বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর একটা সিক্রেট শেয়ার করব, যার ফলে আপনারা ভিউ নিয়ে আসতে পারবেন, প্লাস চ্যানেলে সাবস্ক্রাইবারও কিন্তু বাড়াতে পারবেন। তো এতদিন পর্যন্ত ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে কিন্তু এই সুযোগটা ছিল না, কিন্তু ফাইনালি এই সুযোগটা কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে চলে এসেছে। এখন থেকে আপনারা ভিডিওতে ভিউজ, চ্যানেলে সাবস্ক্রাইবার সব কিছুই কিন্তু বাড়াতে পারবেন। কিভাবে বাড়াবেন সেটাই কিন্তু দেখাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আমি সরাসরি ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরেই কিন্তু অলরেডি রয়েছি, তাই এখান থেকে আমি যে কাজটা করব, এখান থেকে আমরা এই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেব। তো বন্ধুরা, অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো এখান থেকে আপনারা এই অডিয়েন্সের উপরে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে অডিয়েন্সের উপরে ক্লিক করে দিলাম। অডিয়েন্সের উপরে ক্লিক করার পরে আমরা একটু নিচে আসব। নিচে আসলে কিন্তু আমরা বেশ কিছু অপশান দেখতে পাবো। তার মধ্যে এই যে বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল your audience অসেস, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এটা আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আমি এখানে কি বলছি। দেখুন, এখানে বলা হচ্ছে চ্যানেল your audience অসেস, আপনার যে ভিউয়াররা রয়েছে তারা কোন চ্যানেলগুলো ভিজিট করে সেটা কিন্তু এটা দেখানো হচ্ছে এখানে, ঠিক আছে? আপনার চ্যানেল ছাড়া আপনার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলগুলো ফলো করে সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে, চ্যানেল your audience অসেস, ঠিক আছে? আপনি যে কাজটা করবেন সেটা হলো এখান থেকে যে কোনো একটা চ্যানেলে কিন্তু আপনি প্রবেশ করতে পারেন। এটা আমার ক্ষেত্রে হচ্ছে, আপনার ক্ষেত্রে হয়তো অন্যটাও হতে পারে। তো যে কোনো একটা চ্যানেলে আপনারা যাবেন। তো আমি এখান থেকে একটা চ্যানেলে ক্লিক করে দিলাম। এখান থেকে একটা চ্যানেলে আমি ক্লিক করে দেব, সরাসরি তার চ্যানেলে আমি রিডাইরেক্ট হয়ে চলে আসলাম। দেখুন বন্ধুরা, এই যে এই চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো কিন্তু আমার অডিয়েন্সরা দেখে বা ফলো করে, ঠিক আছে? তাহলে আমার উচিত যে এখানে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে হবে, তবেই কিন্তু আমার চ্যানেলে ভিউজ আসবে, প্লাস চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়বে, ঠিক আছে? বন্ধুরা, এখানে অসংখ্য চ্যানেল আপনারা দেখতে পাবেন। আমার কিন্তু এখানে অলরেডি কিছু চ্যানেল শো করাচ্ছে 4-5টা মতো। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই চ্যানেলগুলো নাও দেখাতে পারে, আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির চ্যানেল এখানে শো হতে পারে, ঠিক আছে? অবশ্যই এটা খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন। তো বন্ধুরা, এটুকুই জাস্ট আপনাদের মাঝে শেয়ার করার ছিল, বেশি ভিডিওটা লম্বা করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।